অজুহাত থাকে। আল্লাহ বলেন আসলিম, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আর ইব্রাহিম নবীর কোনো অজুহাত ছিল না। আল্লাহ কয় আসলিম, আত্মসমর্পণ করো। ইব্রাহিম কয় বাড়ি যাইয়ে না, গোসল করিয়ে না, ওযু করিয়ে না। আল্লাহ আপনি বলছেন এখনই আমি ইসলাম কবুল করলাম। বলেন না সুবহানাল্লাহ। এটা ছিল আদব, এটা ছিল বিনয়। আল্লাহ খুশি হয়ে গেছে। ও ইব্রাহিম, তুমি যখন আমার হুকুম পাইয়া সাথে সাথে রেডি হয়ে গেলাম, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। এবার আসো, তোমার কোনো চিন্তা নাই, এই কাবাঘর বানাইতে যা লাগবে আমি আল্লাহ সব ব্যবস্থা তোমারে করে দেব। জিব্রাইলকে জান্নাত থেকে একটা সাদা রঙের পাথর দিয়ে পাঠায়া দিলেন, জিব্রাইল যাও, আমার নবী ইব্রাহিম কাবাঘর বানানোর জন্য কাজ শুরু করেছে, তার একটু ম্যাপটা দেখাই দিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালামের মাথার উপরে একটা সাদা পাথর ধরলেন, ওই পাথরটার আলো যেই জায়গায় পড়ছে ওই জায়গায় র্যাক দিয়া বালুর উপরে চিহ্নিত করে রাখছে। ওই জায়গাটুকুর উপরে ইব্রাহিম আলাইহিস সালাম ঘর বানানোর জন্য একটা ম্যাপ করলেন। বলেন সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম বলেন, আল্লাহ পাথর পাবো কোথায়? কোন পাথর দিয়ে আপনার ঘর বানাইলে আপনি খুশি হবেন? আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, আমি যদি বলি তুর পাহাড়ের পাথর দিয়ে বানাইলে আমি খুশি হব, তাহলে মিশর থেকে এই মক্কা শরীফে তুর পাহাড়ের পাথর তুমি কেমনে আনবা? আমি যদি বলি যদি পাহাড়ের পাথর দিয়া কাবা বানাইলে খুশি হব, যেই পাহাড়ের পাদদেশে নূহ আলাইহিস সালামের পঞ্চাশ দিনের পর নৌকা বেরছিল, ওই পাহাড়টা তো তুরস্কে, ওই তুরস্কে থেকে পাথর তুমি কেমনে আনবা? যেহেতু আমারে জিগাইছো কোন পাহাড় দিয়া বানাইলে, কোন পাথর দিয়ে বানাইলে খুশি হবা, কিন্তু আনতে পারবা কি পারবা না তা না চিন্তা করিয়া আমার খুশিটারে যখন তুমি প্রাধান্য দিলা, আমি আল্লাহ তোমারে পাঁচটা পাহাড়ের নাম বলে দেব, এই পাঁচটা পাহাড়ের পাথর দিয়ে আমার কাবা ঘর বানাবা। এক নম্বর মক্কা পাহাড়, দুই নম্বরে জাবালে নূর, এটাও মক্কা মদিনার মধ্যে, তিন নম্বরে জাবালে তুর, তুর পাহাড় যেটা মিশরে আছে, চার নম্বর হলো জাবালে জুথি যেটা হচ্ছে তুরস্কে। নূহ আলাইহিস সালামের বন্যার পর যে পাহাড়ে যাই নৌকাটা থামছিল। আর একটা হইলো মনে আসতেছে না, আসলে বলবো, এরকম পাঁচটা পাহাড় পাহাড়ের নাম আল্লাহ বলে দিল। তো ইব্রাহিম হেরা পাহাড়, thank you, হেরা পাহাড়, এই পাঁচটা পাহাড়ের নাম বলে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ এখন কিভাবে আনতে পারে একটু পরামর্শ দেন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম তুমি শুধু ডাক দাও ওই পাঁচটা পাহাড়ের নাম ধরে, যেই পাথরগুলো আমি আল্লাহ মনোনীত করবো অটোমেটিক ওই পাথরগুলো উড়ে উড়ে তোমার সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন, পাহাড় আকাশ থেকে খালি বৃষ্টির মতো আসছে আসছে ডুব ডুব করে একেবারে সামনে রাইস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেরে নিয়া রাজমিস্ত্রি আর হেল্পার, হেল্পার লাগে না, কথা কয় না, দুই বাপ বেটা মিলে পাহাড় বানাইছে, কাবাঘর বানাইছে। বানাইয়ে দেখে যে একটা পাথর উপরে রয়েছে। আল্লাহ যদি পাথর পাঠায় তাহলে কম বেশি হইতে পারে না, আমাকে গোনায় তো ভুল হইতে পারে, আল্লাহর গোনায় কি ভুল হয়? কথা কয় একটা পাহাড়ও বললে, একটা পাথরও বললে কা আবার যেন কোন জায়গায় ভুল হয়েছে। চতুর্দিক ঘুরে টুরে দেখে যে আল্লাহ কোন জায়গায় তো ভুল হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছে মোনাজাত, রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমার আবার ভুল হয়েছে নাকি? আমি তো পাহাড় পাথর দিয়ে কাবাঘর বানাইছি, একটা পাথরও বললো কেন? দয়া করে আমার ভুল ত্রুটি মার্জনা করে তুমি কাবাঘর তো কবুল করো না, কবুল করো আল্লাহ, আমার ভুল হয়েছে মনে হয়। আল্লাহ কয় ভুল হয় নাই, বলে না সুবহানাল্লাহ, আমি একটা বেশি পাঠাইছি। কাবাঘরটা যখন একটা পড়ছে, তুমি ওই পাথরটা উপরের দিকে নিক্ষেপ করো। জিবরাইল সালাম জান্নাতে একটা ডান্ডা নিয়ে আসছে, বিশাল এক লাঠি, এক বাড়ি গেছে পাথরের উপরে, ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। উপর দিয়ে বাড়ি দিলে পাথরের টুকরো নিচে পড়বে না উপরে যাবে? জোরে কন। একটা টুকরাও নিচে পড়ে না, সব উড়িয়া আকাশে কোথায় চলে গেছে ইব্রাহিম দেয়নি। আল্লাহ এটা কি আবার পাথর পাবে নিচে, এটা উপরে যায় কা? ওটা তো উড়িয়াই আইছিল। সুবহানাল্লাহ কন। পাথর হাঁটতে পারে, সাঁতরাইতে পারে, উড়তেও পারে। সুবহানাল্লাহ কন। এই কাবাঘরের পাথরগুলা বিমান বাহিনীর মাধ্যমে আসছে, মানে উড়িয়ে আসছে। মুসা আলাইহিস সালামের সময় একটা পাথর দৌড়েছে, মাটির উপর দিয়ে দৌড়তেছে। তাফসিরের মধ্যে আসছে মুসা আলাইহিস সালাম পোশাক জামা কাপড় খুললে পাথরের উপরে থুয়ে গোসল করতে নামছে। এমন সময় গোসল করে উঠে দেখে কাপড় চোপড় লইয়ে পাথরে দৌড়ায়। আমি কাহিনীর দিক যাবো না, সময় লাগবে তাহলে বেশি, যে সময় দিচ্ছে তাতে হইবে না। পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললে শেষ করা সম্ভব হইবে না হয়তো। যাই হোক, এই জন্য মুসা আলাইহিস সালাম পাথরের পিস পিস করতুন দৌড়িয়া ডাকতেছে, সাউবি হাজা, থামো থামো, আমার একটু কাপড় দিয়ে যাও, তোমার তোমার গায়ে আমার পোশাক আছে। আর পাথর সাঁতারও কাটতে পারে। সিলেটের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদ কয়, এদিকে আসো এশার নামাজের পর। কি? আমার এক ভাই মসজিদ বানাবে, পাথর লাগবে। বাগেরহাটের খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এদিকে মাগরিবের নামাজের পর দোয়া করছে, আল্লাহ একটা মসজিদ বানাবো, পাথর পাবো কই, তুমি পাথরের ব্যবস্থা করে দাও। আল্লাহ শাহজালালের মেসেজটা পাঠাই দিয়েছে, তুমি সিলেট থাকো তো পাথর আছে, কিছু পাথর পাঠাও, খানজাহান আলী মসজিদ বানাবে। মোবাইল ছিল, টেলিফোন ছিল, সরকার ছিল, জাহাজ ছিল, ট্রাক ছিল, প্লেন ছিল। এমন একটা সময় চিন্তা করেন, তারাও মুসলমান, এই যে পাশে শুয়ে আছে, এদের সমসাময়িক লোকের কথা বলছে।
শাহজালাল এশার নামাজের পর লোকেরা কয় তাড়াতাড়ি এদিকে আসো, আমি কয়টা পাথর পাঠাবো এক জায়গায়। হুজুর কন কি, কারে পাঠাইবে? কারে এত চিন্তা তোমাকে দরকার না, খালি ধরে ধরে আমার হাতে দেবা, ধরে ধরে দেয় বিসমিল্লাহ বলে পানিতে খালি ছাড়ে। তারা তো দাঁড়িয়ে ডুবে যাইতেছে, কিন্তু ডুবতে যাইয়ে উঠে উড়া শুরু করছে যে সাঁতার, একটার পিছিয়ে একটা সাঁতার কাটতে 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 এক রাতের ভিতরে ওই বাগেরহাটের খানজাহান আলী ওই দরবারে ফজর নামাজে ইয়ে পাথর ভেড়া শুরু করছে। আর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফজর নামাজের পর মুরব্বী কইতেছে, আমি তো মসজিদ বানাইতে চাইছিলাম, আল্লাহ পাথর পাঠাই দিয়েছে, আসো পাথরগুলো রিসিভ করতে হবে, কোনো মোবাইল নেই, টেলিফোন নেই। হুজুর কোন কি, তাড়াতাড়ি আসো, পাথর চলে আসছে। সুবহানাল্লাহ। এখন খানজাহান যে একটা ধরে ধরে দেয়, কয় নিয়ে রাইস দিয়ে তো ওই দিয়ে বানাইছে ষাট গম্বুজ মসজিদ। সুবহানাল্লাহ কন। পেয়ারে হাজিরিন। যাই হোক, এই সমস্ত ওলি আল্লাহ আমাদের দেশে আসছে, আমরা বড়ই ভাগ্যবান। এই পাথর দিয়ে আল্লাহ কাবাঘর বানাইলেন। ইব্রাহিমকে বললেন, ওই যে একটা পাথর ফাটতে চতুর্দিকে গেছে, সারা পৃথিবীতে ছড়াই দিছি কাবাঘরের অংশ, এই টুকরা যে জায়গায় যাইয়া পড়বে ওই যে একটা মসজিদ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন জোহরের সময় কাবাঘর বানানোর শেষ মোনাজাত করছে, রব্বুল আলামিন আমি কষ্ট করে কাবাঘর বানাইলাম, একটা পাথর পড়ছে, বুঝছি ভুল হয়েছে, কিন্তু ভুল হয় নাই, ওই পাথরটার চিহ্ন মানে কাবাঘরের চিহ্ন সারা পৃথিবীতে তুমি পৌঁছাইয়া দিয়েছ, আমার সম্মান মর্যাদা বাড়াইয়া দিয়েছ। খুশি হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম চার রাকাত নামাজ আদায় করলেন। জোহরের নামাজ ফরজ কয় রাকাত? ওই ইব্রাহিম আলাইহিস সালাম চার রাকাত পড়ছে। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম কি করলাম? ইব্রাহিম রব্বুল আলামিন, আপনি আমার কাবাঘর কবুল করলেন, মনে করছিলাম ভুল হয়েছে, কিন্তু একটা পাথর দিয়ে সারা পৃথিবীতে আমার কাবার অংশ ছড়াইয়া দিলেন, আমার সুনাম সুখ্যাতি বাড়াইয়া দিলেন, এই জন্য খুশি হয়ে আমি চার রাকাত নামাজ আদায় করলাম। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম শোনো, এই কাবাঘর বানাইয়া চার রাকাত নামাজ আদায় করিয়া আমারে যতটা খুশি করলা, আখিরি জমানার নবী আসতেছে, আমার দোস্তের উম্মতের উপরে আমি এই জোহরের সময় চার রাকাত নামাজ ফরজ করব। তারা যদি এই জোহরের সময় দুনিয়ার সমস্ত কাজ কাম ব্যস্ততা বাদ দিয়া চার রাকাত জোহরের নামাজ আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি কাবা ঘর বানাইয়া যেই রকমের আমার নৈকট্য লাভ করছো, যেই সওয়াব অর্জন করছো, আমার উম্মতে মুহাম্মাদির চার রাকাত নামাজে কাবা ঘর বানানোর সওয়াব দিয়া দেব। সুবহানাল্লাহ কইবেন না? কাবা ঘর বানানোর ক্ষমতা কি আমাদের আছে? কিন্তু চার রাকাত নামাজ যদি ইব্রাহিম আলাইহিস সালামের ওই সময় মতো পড়েন, কাবা ঘর তৈরি করা, প্রত্যেক দিন এক একটা কাবা তৈরি করার সওয়াব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নয়টা দোয়া করছেন। আল্লাহ পাক বলেন সব দোয়াগুলা তোমার কবুল করব। তার মধ্যে একটা দোয়া হচ্ছে, আল্লাহ এই কাবা ঘর আমি বানাইলাম, আমার সাথে আমার ছেলে ইসমাইল সহযোগিতা করছে, আমার বংশধর কিয়ামত পর্যন্ত যত আসবে সব বংশধরকে তুমি হেদায়েতের উপর রেখে দিও। আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার এই অনুসরণে এই সময় যদি চার রাকাত নামাজ আমার উম্মতে মুহাম্মাদিয়ারা পড়ে, ওদের আহাল পরিবার ছেলে সন্তান যা আসবে সবাই আমি আল্লাহ নামাজি বানাবো, জান্নাতি বানাইয়া দেব। শুধু তাই না ইব্রাহিম, তুমি আমার কাছে রিজিক চাইছো, ফলমূল চাইছো, জোহরের চার রাকাত নামাজ যারা ঠিক মতো আদায় করবে আমি আল্লাহ খুশি হইয়া উম্মতে মুহাম্মাদিয়ার রিজিক বাড়াইতে থাকবো। তুমি যা চাও তোমার সব এই দোয়াগুলা আমি উম্মতে মুহাম্মাদিয়ারে দান করবো। বলেন না সুবহানাল্লাহ। সংক্ষেপে বলছি, জোহরের নামাজটা কি পড়বেন না ছাড়বেন? জোরে বলেন, পড়বেন না ছাড়বেন? এরপর কি? আসর। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না? উনি একজন নবী, অন্যদিকে একজন বাদশা ছিলেন। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশাল সাম্রাজ্য, মানে তামাম পৃথিবীর রাজত্ব দান করছে। এই পুরা পৃথিবীর রাজত্ব করছে চারজন বাদশাহ। আর যত বাদশাহ আছে আর সব তো ছোটখাটো, পুরা পৃথিবীর রাজত্ব করছে সুলাইমান আলাইহিস সালাম, নমরুদ, বখতে নসর, শাহ সেকান্দার, রুমি, জুলকারনাইন, এই চারজন। এর মধ্যে সবচাইতে শক্তিশালী আর শান শওকত আলা ছিল সুলাইমান আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম উনি একটা পুষ্করিণীতে উজু করে আসরের নামাজ পড়তেন দৈনিক। একদিন আসরের নামাজ পড়তে যাইয়ে দেখে পুষ্করিণীর চতুর্পাশে একশো সাদা রঙের ঘোড়া, প্রত্যেকটা ঘোড়ার পিঠের উপরে দুইটা ডানা। সুবহানাল্লাহ। নাই ঘোড়ার কি পাখনা থাকে? পাখা থাকে? এই ঘোড়া দৌড়াইতেও পারে, উঠতেও পারে। সুলাইমান আলাইহিস সালামকে এই ঘোড়াগুলো তো লাগবে, এই ঘোড়াগুলো যদি আমার হয় তাহলে তো যুদ্ধ করতে, দেশ বিদেশ ঘুরতে সহজ হবে। আমি সারা পৃথিবী রাজত্ব করি, আমেরিকা যাওয়া লাগবে, চীন যাওয়া লাগবে, ফ্রান্স যাওয়া লাগবে, ঘোড়ায় যদি উঠতে পারে তাহলে এটা সুবিধা না? একশো সৈন্য লইয়া আমি এক দেশে যাইয়ে যুদ্ধ করতে পারবো, এটা তো ভালো। ওই ঘোড়াগুলো ধরতে গেছে, সেনা সৈন্যের হুকুম দিছে, ধরে টরে আনছে, আইনে দেয় যে আসরের রক্ত শেষ। সুলাইমান আলাইহিস সালাম জিব্রাইলের মধ্যে আহ, ঘোড়া ধরতে যাইয়ে নামাজ পড়েছি কি আমাকে এটা হয় না? এই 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 ধান দুব্বা যাইয়ে এমনি উঠে উঠে যাবো, আজ দিনের মনে শেষ, উঠতে উঠতে দেয় আসরের নামাজের রক্ত কি শেষ। এরকম হয় কিনা? এরকম ঘটনা ঘটছে নবী সুলাইমানের। রাগে আল্লাহর নামাজ পড়তে পারি না এই ঘোড়ার লোভে, দূর রাজত্ব দিয়ে কি হবে আর ঘোড়া দিয়ে কি হবে, আল্লাহ তোমার খুশির জন্য আমি একশো ঘোড়া কোরবানি করবো। প্রত্যেকটা ঘোড়ারে নিজের হাতে জবাই দিয়ে আল্লাহর নামে কোরবানি করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ খুশি হয়ে গেছে, একশো ঘোড়া কোরবানি করছো আমার জন্য, এক ওয়াক্ত নামাজ ছুটে গেছে তাই, আর আমরা কয় ওয়াক্ত যে ছড়ে তার খবর নাই। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, সুলাইমান, একশত ঘোড়া কোরবানি করে দিলে এক ওয়াক্ত নামাজ ছুটার কারণে, যাও যাও, আসমান থেকে তোমার জন্য একটা তক্তা পাঠাইয়া দিলাম, এই তক্তার উপরে চড়ে ছয় ঘন্টার মধ্যে সারা পৃথিবী ঘুরতে পারবা। আর একটু জোরে। ছোট্ট একখানা তক্তা চেয়ারের তলে বসাই লইলেন, এই চেয়ার দিয়ে বিশাল একটা রাজ সিংহাসন বানাইলেন। এক হাজার মানুষ, এক হাজার জিন, এরকমের এক হাজার কামরা বিশিষ্ট একটা বাড়ি, এক হাজার খাদে মিস্ত্রি সহ সারা বিশাল একটা সাম্রাজ্য বানাইয়া, বিশাল প্লেনের মতো একটা স্টেজ বানাইয়া, এইটা সারা পৃথিবী ঘুরে আসতে মাত্র সময় লাগতো ছয় ঘন্টা। এত দ্রুত গতিতে চলতো। এইটা পাইছে কিসের কারণে? ওই ঘোড়া কোরবানি করার কারণে। সুলাইমান আলাইহিস সালাম খুশি হয়ে গেল। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, রে সুলাইমান, খুশি হয়ে গেছ, তোমারে আমি একটা তক্তা দিলাম, এই তক্তা দিয়া তুমি সারা পৃথিবী ছয় ঘন্টায় ঘুরতে পারবা। আর মনে রেখো, আখিরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতরা যখন দুনিয়া আসবে, তোমার এই সময় আমি তাদের উপরেও চার রেকাত আসরের নামাজ ফরজ করব। তারা যদি এই চার রেকাত নামাজ ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুশি হয়ে এমন একটা জিনিস দান করব, এই দুনিয়া থেকে তারা যখন ইন্তেকাল করে হাসরের ময়দানে উঠবে, ওই সময় আমি আল্লাহ তাদেরকে এমন শক্তি দেব, এক পলকের মধ্যে, এক মুহূর্তের মধ্যে হাসরের ময়দান থেকে তারা আল্লাহর জান্নাত চলে যাবে। এই জন্য আসরের নামাজটা ঠিক মতো পড়তে চাই কি চাই না? যারা বলেন চাই কি চাই না? এরপর মাগরিব, এরপর এশা, এই মোট পাঁচ ওয়াক্ত নামাজ। বিস্তারিত বললাম না, সময় শেষ হয়ে গেছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ একজন নারী যদি ঠিক মতো পড়ে আর একজন পুরুষ যদি ঠিক মতো পড়ে, আল্লাহ রসুল বলেন তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, আল্লাহ পাক তাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, মৌতে তার কোনো কষ্ট হবে না, কবরে কোনো আযাব হবে না, কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দেওয়া হবে, মিজানের পাল্লায় যখন নেকিবদি ওজন করা হবে, নেকের পাল্লা ভারী হবে, পুলসিরাতের রাস্তা বিদ্যুৎ গতিতে পার হইয়া বিনা হিসাবে জান্নাতে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরাও পড়ব, মা বোন স্ত্রী ছেলে মেয়ে যারা আছে পরিবারে তাদেরকেও পড়ানোর জন্য তাগিদ করব। আল্লাহ আমাদের সবাই কবুল করুন, বলেন আমিন। চারটে ওয়াজ মা বোনদের, একটাই শেষ করতে পারলাম না। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে হইল রমজানের রোজা, তিন নম্বরে হইল কি পর্দা, চার নম্বরে হইল স্বামীর খেদমত। এই চারটা কাজ যে মা বোন করবে, আল্লাহ রসুল তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে এই চারটে ওয়াজ শোনাইবেন ইনশাল্লাহ। কি পারা যাবে না? আল্লাহ যদি সময় সুযোগ দেয় বিস্তারিত ব্যাখ্যা আবার পরে আর একদিন যদি হায়াতে থাকে আল্লাহ কবুল করে শোনাবো। আমি সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে যতটুকু কথা বলেছি, আমার কথায় বা আচরণে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, বেয়াদবি মনে হয়, আল্লাহ আস্তে আমাকে মাফ করে দিবেন। এখন এশার নামাজের আজান হবে, আমাদের হয়তোবা প্রধান অতিথি হুজুর চলে আসছেন, তিনি আলোচনা করবেন, তার সাথে দোয়া মোনাজাত করে আপনারা যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত।